নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra YouTube channel. তোমাদের আজকের ভিডিওতে আপনাদের বলবো যে বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে 2024-এ NRC কিন্তু শুরু হতে চলেছে এবং বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে NRC-র জন্য কী কী ডকুমেন্টস লাগবে তার কিন্তু লিস্ট কিন্তু জারি করা হয়েছে। এবার সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে স্বরাষ্ট্র মন্ত্রকের অনুযায়ী বর্তমানে NRC-র জন্য কী কী ডকুমেন্টস আপনার লাগবে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের বলবো। এইসব ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার সঙ্গে অনেক বড় রকমের ঝামেলা হতে পারে অথবা আপনাকে দেশও কিন্তু ছাড়তে হতে পারে। সেই জন্য কী কী ডকুমেন্টস লাগবে অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিন, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিড় করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে যে NRC হলে কি কি নথি লাগবে জানালো স্বরাষ্ট্র মন্ত্রক। এখানে বলা হয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার হুঁশিয়ারি দিয়েছেন দেশ জুড়ে জাতীয় নাগরিকত্ব পঞ্জি অর্থাৎ NRC কিন্তু করা হবে। তা নিয়ে একদিকে যেমন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে বিক্ষোভ, তেমনি নাগরিকত্বর প্রমাণে কী কী নথি লাগবে সেটা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় ঘুম উড়েছে অনেকের, ছড়াচ্ছে অনেক রকম গুজবও। তো এই জন্য কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে কী কী নথি লাগবে সেটা কিন্তু জানিয়ে কিন্তু দেওয়া হয়েছে। তো এবার 9টি নথির কথা বলা হয়েছে। প্রথম যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে এই প্রক্রিয়ায় কাউকে নিজের নাগরিকত্ব প্রমাণ করার কথা বলা হবে না, বরং শুধুমাত্র জাতীয় নাগরিক পঞ্জিকায় নাম নথিভুক্ত করার কিন্তু প্রক্রিয়া এটা। অর্থাৎ NRC কিন্তু এই লিস্টে NRC-র লিস্ট কিন্তু জারি করা হবে, সেই লিস্টে আপনার নাম কিন্তু থাকতে হবে। এবার আধার কার্ড তৈরির জন্য, ভোটার তালিকায় নাম তোলার জন্য যে পরিচয়পত্র দিতে হয় সেগুলি কিন্তু NRC-র জন্য আপনাকে সাবমিট কিন্তু করতে হবে। আপনাকে যে আলাদা করে কোনো ডকুমেন্টস দিতে হবে সেরকম না। আপনার যে এই ভোটার তালিকায় বা আধার কার্ড তৈরির জন্য যেসব ডকুমেন্ট লাগে সেই সব ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে, বোঝা গেল। এরপরে আরও বলা হয়েছে আর কী কী ডকুমেন্ট লাগবে। এখানে বলা হয়েছে জন্ম তারিখ, সাল, জন্মস্থান সংক্রান্ত তথ্যই যথেষ্ট। যদি সেই তথ্য না থাকে তাহলে আপনার বাবা বা মায়ের জন্ম তারিখ, সাল, জন্ম সংক্রান্ত কোনো তথ্য দিতে হবে। এবার তবে আপনার বাবা অথবা মায়ের নথিপত্র জমা দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। জন্ম তারিখ ও জন্মস্থান সংক্রান্ত কোনোরকম নথি মাধ্যমে আপনাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে। অর্থাৎ আপনার যদি কোনোরকম জন্ম তারিখ অর্থাৎ আপনার যে বার্থ সার্টিফিকেট থাকে অথবা আপনার যদি কোনোরকম দলিল অথবা জমির রেকর্ড থাকে সেটা আপনি সাবমিট করবেন, অথবা আপনার বাবা যদি জমির রেকর্ড বা জমির দলিল থাকে সেটাও সাবমিট করলে হবে, কোনো রকম সমস্যা নেই। যদিও এই বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। তবে সরকারের দেওয়া voter card, passport, Aadhaar, licence, বিমা সংক্রান্ত কাগজ, জন্ম শংসাপত্র, বাড়ি অথবা জমির যে শংসাপত্র এবং যে স্কুল ছাড়া শংসাপত্র, এই ধরনের নথি কিন্তু থাকলেই আপনার হয়ে যাবে।
সেই তালিকায় আরও কিছু নথি অন্তর্ভুক্ত করা যেতে পারে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক। অর্থাৎ কিন্তু NRC হলে আরও কিছু ডকুমেন্টস কিন্তু লাগবে, কিন্তু তবে বিশেষ করে এই যে ডকুমেন্টসগুলি নাম বললাম এইসব ডকুমেন্টসগুলি আপনাকে থাকতে হবে। এর মধ্যে আপনার যদি যত বেশি সংখ্যক ডকুমেন্টস থাকবে ততই ভালো। ওকে, বোঝা গেল। তো এর পরের পয়েন্টে এখানে বলা হয়েছে যে 1971 সালের আগের কোনোরকম পরিচয়পত্র অথবা কোনোরকম ডকুমেন্টস কিন্তু দিতে হবে না, সেটা শুধুমাত্র অসমের জন্য। অর্থাৎ কিন্তু 1971 সালের, অনেকে বলছে 1971 সালের আগে কিন্তু দলিল দিতে হবে, তো আমি আপনাদের বলবো যে এরকম কোনো কিছু দিতে হবে না, এটা কিন্তু অসমের জন্য, যে ওয়েস্ট বেঙ্গলের জন্য এটা প্রযোজ্য না, ঠিক আছে। তো এবারে 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে পরিচয় প্রমাণের সাধারণ নথি লাগবে। যখন NRC ঘোষণা করা হবে তখন এমনভাবে নিয়ম তৈরি করা হবে যাতে সাধারণ মানুষের কোনো রকম যে হেনস্থার শিকার হতে না হয়, ঠিক আছে। তো সেই জন্য NRC হলে কোনো রকম আপনার ভয় বা চিন্তা করার কোনো রকম প্রয়োজন নেই। যখন NRC হবে তখন কিন্তু যে আপনার কাছে যেই সমস্ত সাধারণ ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু লাগবে, আপনার যে আলাদা করে কোনো রকম ডকুমেন্টস সেগুলো কিন্তু লাগবে না, ঠিক আছে। এবার কেউ যদি নিরক্ষর হয় তো সেক্ষেত্রে কিন্তু তাকে একজন সাক্ষী কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। তার যে সমস্ত ডকুমেন্টস সঠিকভাবে আছে নাকি সেগুলো চেক করার জন্য তাকে একজন সাক্ষী নিয়ে আসতে হবে, সেগুলো ডকুমেন্টস দিয়ে সেটা ভেরিফাই করার জন্য। এবার 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে যাদের ঘর নেই, গরিব, শিক্ষিত নন, পরিচয় কোনো যে পরিচয়পত্র নেই, তো তাদের কী হবে? তো সেক্ষেত্রে বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রক তরফ থেকে জানানো গিয়েছে যে এটা পুরোপুরি সঠিক নয়। সমস্ত মানুষের যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই আছে, ঠিক আছে। যে কোনো একটি ডকুমেন্টস আপনার দিলে হবে, ঠিক আছে। আপনার Aadhaar card, voter card, PAN card এবং কিন্তু আপনার জমির রেকর্ড অথবা আপনার জমির দলিল, যে কোনো ডকুমেন্টস অথবা আপনার জন্মের সার্টিফিকেট অথবা স্কুল যে আপনার যে পাস করেছেন তার সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনার অবশ্যই কিন্তু থাকতে হবে এবং সেটা দিয়ে আপনি NRC-র জন্য খুব সহজে ভেরিফিকেশান কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এবার এখানে 9 নম্বর পয়েন্টে বলা আছে আদিবাসী এবং মহিলা এবং জমিবিহীন তৃতীয় লিঙ্গ, এদের ক্ষেত্রে কিন্তু এর কোনো প্রভাব কিন্তু পড়বে না। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে NRC-র জন্য যে আলাদা করে কোনো রকম ডকুমেন্টস লাগবে সেরকম কিন্তু নয়। আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে অথবা ভোটার কার্ড এবং কিন্তু আপনার প্যান কার্ড, রেশন কার্ড এবং কিন্তু আপনার জমির দলিল এবং জমির রেকর্ড, এইসব সাধারণ ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে। আপনার যে আলাদা করে কোনো রকম ডকুমেন্টস দিতে হবে এরকম কিছু না। এবার নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করা হচ্ছে। সেই পোর্টালে কিন্তু এইসব যে ডকুমেন্টস লাগবে এইসব ডকুমেন্টস কিন্তু সেখানে আপলোড কিন্তু করতে হবে। NRC-র জন্য আপনাকে ডকুমেন্টস নিয়ে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসেই আপনি মোবাইল থেকে ডকুমেন্টস কিন্তু নতুন একটি পোর্টাল লঞ্চ করা হবে, সেই পোর্টালে কিন্তু ডকুমেন্টসগুলি আপলোড করলেই আপনার নাম কিন্তু NRC লিস্টে চলে যাবে। তো সেই জন্য নেক্সট ভিডিওতে আপনারা দেখাবো যে গভর্নমেন্টের তরফ থেকে কী নতুন পোর্টাল লঞ্চ করা হচ্ছে অথবা সেখানে আপনি ডকুমেন্টস কীভাবে আপলোড করবেন, সেখানে ডকুমেন্টস আপলোড করার পর কীভাবে ভেরিফিকেশান করবেন এবং আপনার নামটা NRC লিস্টে কীভাবে তুলবেন সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের বলবো এবং সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন।
এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.